এবারের আমাদের যে বিশ্ব পর্যটন দিবস আছে, সেটা ওয়ার্ল্ড ট্যুরিজম ডে 27শে সেপ্টেম্বর প্রত্যেক বছরই ইউনাইটেড নেশনসের রেজলিউশন অনুযায়ী হয়। সেই ইউনাইটেড রেজলিউশন অনুযায়ী এবারের যে থিম আমাদেরকে ইউনাইটেড নেশনস দিয়েছে, সেটা ট্যুরিজম অ্যান্ড সাস্টেনেবল ট্রান্সফরমেশন। মানে ইউনাইটেড নেশনস হ্যাজ রিয়েলাইজড যে ট্যুরিজম যেটা আমরা করছি, তার একটা সাস্টেনেবল ট্রান্সফরমেশন এখন দরকার আছে। এটাই টাইম যে আমরা চিন্তা করি যে ট্যুরিজমটা আমরা কিভাবে করব আগামী দিনে। তার কারণ আমরা নিজেরা জলজ্যান্ত দেখতে পাচ্ছি যে আমাদের যে দেশের যে বিভিন্ন হিমালয়ান ডেস্টিনেশনসগুলো আছে, সেগুলো কীভাবে এবার ভালনারেবিলিটি আমরা চোখের সামনে পড়তে দেখছি। কাশ্মীর দেখুন আপনি, হিমাচল দেখুন, উত্তরাখণ্ড দেখুন, আমাদের সিকিম, এই জায়গাগুলো দেখুন। আমাদের কথা হচ্ছে যে আমরা যারা ট্যুরিজম এন্টারপ্রেনার্স আছি, হসপিটালিটি এন্টারপ্রেনার্স আছি, আমাদেরকে আরও বেশি রেসপন্সিবিলিটি আনতে হবে পর্যটনের ক্ষেত্রে। আমাদেরকে ট্যুরিস্টদেরকে ওরিয়েন্ট করতে হবে, তারা যাতে plastic mineral water bottle carry না করে, তারা যাতে কোনো রকমভাবে গার্বেজ না ক্যারি করে, গার্বেজ ব্যাগ ক্যারি করে, সেটা গিয়ে কোথাও ডাম্প করে। এই বার্তা নিয়ে এবার আমরা বিশ্ব পর্যটন দিবসে আমাদের প্রথমে সকালবেলা 7:30টার থেকে 8:30টা অবধি বাহাউদ্দিন পার্ক থেকে আমাদের ইয়ে অবধি, মৈনাক অবধি র্যালি হবে। এবং এই র্যালি আমাদের হচ্ছে থিম থাকছে কাম টু বেঙ্গল। আমরা বেঙ্গলকে হাইলাইট করতে চাচ্ছি এবং পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তর আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এই বছরের প্রোগ্রামে যৌথভাবে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের প্রোগ্রাম একমাত্র প্রোগ্রাম যেটা এন্টায়ার ইস্টার্ন ইন্ডিয়াতে ইউনাইটেড নেশনস ওয়ার্ল্ড ট্যুরিজম অর্গানাইজেশনের রেকগনিশন পেয়েছে এবং সঙ্গে সঙ্গে Ministry of Tourism, Government of India, Eastern Regional Office কলকাতার সাপোর্টও আছে।